বাইক নিয়ে গ্রামের রাস্তায় ঘুরতে বের হলাম। একটি ব্রিজ আছে আমাদের এলাকায় করতোয়া নদীর উপরে, স্থানীয়ভাবে নাম দিয়েছে করতোয়া নদী। এই করতোয়া নদীর উপরে একটা ব্রিজ রয়েছে, ব্রিজ সংলগ্ন ভাটা রয়েছে, কিছু ছোট ছোট রেস্টুরেন্ট রয়েছে। এগুলোর মধ্যেই ঘোরাঘুরি এবং গ্রামীণ রাস্তায় কত সুন্দর দেখতেছেন আপনারা পরিবেশগুলো, যে বাইক নিয়ে ঘোরাঘুরি, অটো ভ্যান, মানুষের কোলাহল, গ্রামীণ যে কোলাহলটা সেটা আমরা ফিল পাচ্ছি এবং ঘুরতে খুব ভালো লাগছে। এবং রাস্তাঘাটে গাছ গছালি দিয়ে ভর্তি এবং প্রশস্ত রাস্তা নয়, চিকন রাস্তা। এই চিকন রাস্তায় মেঠো পথে হাঁটতেছি, বাইক নিয়ে ঘুরতেছি, এসব আসলে খুব ভালো লাগে এবং এগুলো একটি মজার, একটি আনন্দের। শৈশবকাল থেকে বৃদ্ধ পর্যন্ত এই স্মৃতি মনে গেঁথে থাকবে আমাদের মাঝে। তাই সবাই গ্রামকে ভালোবাসুন, গ্রামের মানুষকে ভালোবাসুন, গ্রামীণ জীবনকে ভালোবাসুন।